Hello students, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছো। আমরা ছায়া প্রকাশনীর ক্লাস ইলেভেনের পদার্থবিদ্যা দুয়ারি মজুমদার মাইতির এই বইটার যে এমসিকিউ কোশ্চেনের সিরিজ শুরু করেছিলাম, টোটাল আমরা বলেছিলাম এক থেকে ষাট পর্যন্ত যে সব কটা এমসিকিউ এই বইটাতে আছে সেগুলো সলভ আমরা করে দেব। সেগুলো সেই ভিডিওগুলো, এটা হলো লাস্ট ভিডিও বা ছয় নম্বর ভিডিও। এই ভিডিওতে আমরা আলোচনা করব যে এমসিকিউ প্রশ্ন একান্ন থেকে ষাট, অর্থাৎ লাস্ট যে এমসিকিউ প্রশ্নগুলো আছে ভেক্টর চ্যাপ্টার থেকে, সেইগুলো সব তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। আর যারা আগের এমসিকিউ প্রশ্নগুলো দেখতে চাও তাহলে তারা আগের পার্টগুলো দেখে নিতে পারো। ঠিক আছে, এই ভিডিওতে আমরা লাস্ট যে দশটা এমসিকিউ সেটা সমাধান করো। তো দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। আচ্ছা, পার্ট সিক্স অর্থাৎ এমসিকিউ এর ছায়া প্রকাশনের এই বইটার লাস্ট পার্ট যেটা, সেই ভিডিও, অর্থাৎ একান্ন নম্বর প্রশ্ন কি আছে, একটি বস্তুকণা এমনভাবে গতিশীল যে বস্তুকণাটির অবস্থানের স্থানাঙ্ক হলো এক্স হয়। টি ইকুয়াল টু জিরো সময়ে বস্তুকণাটা কোথায় আছে, যে টু মিটার থ্রি মিটার, অর্থাৎ টু থ্রি এই পয়েন্টে। আচ্ছা, টি ইকুয়াল টু টু সেকেন্ডে কোথায় আছে, ছয় মিটার আর অয়ক্ষ বরাবর সাত মিটার, ছয় সাত পয়েন্টে। টি ইকুয়াল টু ফাইভ সেকেন্ডে আছে তেরো মিটার চোদ্দো মিটার, অর্থাৎ এই যে ফাইভ সেকেন্ডে আছে তেরো মিটার চোদ্দো মিটার। তাহলে এখানে আমাকে বার করতে হবে টি ইকুয়াল টু জিরো থেকে টি ইকুয়াল টু ফাইভ সেকেন্ডে বস্তুটির গতিবেগ। তো গতিবেগ মানে কি, সরণ বাই সময়। তো সরণ মানে কি, প্রথম আর অন্তিম বিন্দুর সংযোজক সরলরেখা। তাহলে এখানে গতিবেগ ভি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, del S by del T. তো এখানে সরণ কোথায়, অন্তিম বিন্দু আর প্রাথমিক বিন্দু, এই অন্তিম বিন্দুর এক্স অক্ষে কত আছে তেরো, আর এখানে প্রাথমিক বিন্দু দুই, মানে তেরো বিয়োগ তেরো বিয়োগ দুই, তাহলে আমাদের কথা হচ্ছে তেরো বিয়োগ দুই, এটা এক্স অক্ষ বরাবর I cap, R Y অক্ষ বরাবর চোদ্দো বিয়োগ তিন প্লাস চোদ্দো বিয়োগ তিন, এটা হলো জে ক্যাপ। এই হলো তার অবস্থান ভেক্টর ডেল এস। আর সময় লেগেছে কত, জিরো টাইম থেকে পাঁচ সেকেন্ড, অর্থাৎ ফাইভ। তার মানে এখানে হচ্ছে কি এগারো I cap plus এগারো জে ক্যাপ বাই পাঁচ, এগারো বাই পাঁচ যদি আমরা কমন নিই তাহলে I cap plus J cap. Answer কোনটা আছে, যে অপশান ডি, দেখো এগারো বাই পাঁচ I cap plus J cap, এটা হলো রাইট আনসার। এরপরের প্রশ্ন অর্থাৎ বাহান্ন নম্বরে কি প্রশ্ন আছে, এখানে দেখো প্রারম্ভিক অবস্থান এতে একটি প্রাসের গতি গতিবেগ two I cap plus three J cap, অর্থাৎ প্রারম্ভিক বিন্দু এখানে কত two I cap three J cap, তার মানে আমরা এক্স অক্ষ বরাবর কি ধরতে পারি টু I cap, R Y অক্ষ এই দিকে কত হবে থ্রি জে ক্যাপ। এবার বলছে বি অবস্থানে বেগ কত হবে, এই বি অবস্থানে দেখো এক্স অক্ষ বরাবর যে উপাংশটা টু I cap সেটা অপরিবর্তিত আছে, কিন্তু ওয়াই অক্ষ বরাবর উপাংশটা সেটা দেখো এখন নিচের দিকে, এটা হবে কত থ্রি জে ক্যাপ। তাহলে two I cap minus three J cap, কোথায় two I cap minus three J cap, অর্থাৎ অপশান বি হলো আমাদের রাইট আনসার। নেক্সট কোশ্চেন তিপ্পান্ন নম্বরে কি আছে, দুটি ভেক্টরের ক্রস ও ডট গুণের অনুপাত ওয়ান বাই রুট থ্রি হলে ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ কত। তো কি বলছে, প্রথমে ক্রস এ ক্রস বি এর মান আর এ ডট বি এর মান equal to one by root three. তো এখানে কি এ বি সাইন থিটা পাবো, এ বি সাইন থিটার নিচে এ বি কস থিটা, তার মানে এ বি এ বি কেটে ইকুয়াল টু কত one by root three, one by root three. তার মানে এখান থেকে আমরা tan theta equal to one by root three, তার মানে থিটা কত থার্টি ডিগ্রি। তাহলে তাদের মধ্যবর্তী কোণ থিটা কত থার্টি ডিগ্রি, অপশান এ হলো রাইট আনসার। এরপরে কি, একটি প্রাসের ক্ষেত্রে কোন রাশিটির মান অপরিবর্তিত থাকে? ভরবেগ, গতিশক্তি, বেগের উলম্ব উপাংশ, বেগের অনুভূমিক উপাংশ। তোমরা জানো প্রাসের ক্ষেত্রে বেগের অনুভূমিক উপাংশ সেম থাকে, এখানে যেমন two I cap two I cap same আছে, তাহলে এটা অপশান ডি হলো রাইট আনসার। নেক্সট কোশ্চেন দেখো, একটি বস্তুকণা এ এক্স অক্ষে এক্স অক্ষ বরাবর টেন মিটার পার সেকেন্ড সমবেগে চলমান, তার মানে এক্স অক্ষ বরাবর, এটা এক্স অক্ষ বরাবর কত, এক্স অক্ষ বরাবর চলমান টেন মিটার পার সেকেন্ড বেগে, এটা কি এ বস্তুকণা এই বেগে চলমান। আচ্ছা, বস্তুকণা বি কুড়ি মিটার পার সেকেন্ড বেগে এক্স অক্ষের সঙ্গে সিক্সটি ডিগ্রি কোণে, এক্স অক্ষের সাথে সিক্সটি ডিগ্রি কোণে বি কণা চলমান, কত কুড়ি মিটার পার সেকেন্ড বেগে বি কণা চলমান। এবার বলছে এ এর সাপেক্ষে বি কণার বেগ বার করো, অর্থাৎ বি কণার বেগ বার করো এ এর সাপেক্ষে, যার সাপেক্ষে বলবে সেটা বিয়োগ করে দেবো। তো আমি ধরলাম ডাব্লু ইকুয়াল টু এ এর সাপেক্ষে বি কণার বেগ, মানে বি ভেক্টর বিয়োগ এ ভেক্টর, তাই তো? তার মানে এটাকে যদি আমরা একটু ঘুরিয়ে লিখি W plus A equal to B, এটাই তো লিখতে পারি। তাহলে দেখো এটা কি সে ত্রিভুজ সূত্রে যদি A plus W equal to B, তার মানে দেখো এটা ত্রিভুজ সূত্র কমপ্লিট করতে গেলে এটা এই বাহু নিতে হবে, এটাই আমার কি ডাব্লু হতে হবে। তো সেই ডাব্লুর মানটা কত, ত্রিভুজ সূত্র অনুযায়ী এই দুটো যোগফলই তো এটা। তাহলে সেখান থেকে আমি বলবো এই যে প্রথম সূত্র থেকে আমি ডাব্লুর মানটা বার করে নিই, W equal to root of A square plus B square minus two A B cos theta, তাই তো? থিটা এদের মধ্যে অ্যাঙ্গেল হলো থিটা বা সিক্সটি ডিগ্রি যেটা বলে দিয়েছে। তাহলে কত হবে, এর মান ছিল দশের স্কোয়ার প্লাস কুড়ি স্কোয়ার মাইনাস টু ইন্টু দশ ইন্টু কুড়ি, দশ ইন্টু কুড়ি ইন্টু কস সিক্সটি মানে হাফ, মানে এটা এটা কেটে গেল, তার মানে রুট অফ একশো প্লাস চারশো বিয়োগ এখানে দুশো, তাহলে রুট অফ তিনশো, ডাব্লুর মান রুট অফ তিনশো। তো দেখো ডাব্লু স্কোয়ার করলে পাবো কত তিনশো, তাই তো? আবার একটা জিনিস দেখো ডাব্লু স্কোয়ার করলে কত পাবো তিনশো, আচ্ছা এ এর স্কোয়ার করলে কত পাবো, এ স্কোয়ার করলে একশো, বি বি এর স্কোয়ার করলে কত পাবো চারশো। তাহলে A square plus W square, A square plus W square করে আবার বি স্কোয়ার পাচ্ছি, তার মানে এটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ যদি হয় তাহলে ডাব্লু কোন দিকে আছে, অয়ক্ষ বরাবর আছে, ডাব্লু কি অয়ক্ষ বরাবর আছে, তাহলে অয়ক্ষ বরাবর আর ডাব্লুর মান রুট তিনশো, রুট তিনশো মানে কত? মানে টেন রুট থ্রি, রুট তিনশো করলে এই যে রুট তিনশো করলে কত হবে? টেন রুট থ্রি, তাহলে টেন রুট থ্রি আমার অয়ক্ষ বরাবর, টেন রুট থ্রি অয়ক্ষ বরাবর, অপশান বি হলো রাইট আনসার। এগুলো একটু জটিল, একটু ধ্যান দিয়ে এগুলো দেখবে। যারা ভেক্টরের খুব ইজি ইজি অংশগুলো দেখতে চাও তারা একটু জটিল জিনিসগুলোকে নেগলেক্ট করতেই পারো। বলছি এ ভেক্টর এবং বি ভেক্টরের রাশি, ভেক্টর রাশির ক্ষেত্রে যদি এ প্লাস বি এর মান equal to A minus B এর মান হয় তবে তাদের অন্তর্গত কোণ নির্ণয় করো। এটা খুব সোজাই ছিল। তাহলে বলছি এ প্লাস বি এর মান equal to A minus B তার মান, তার মানে এখান থেকে আমরা কি জানি এর মানটা কত হয়? Root of A square plus B square plus two A B cos theta, তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল কস থিটা হলো এটা, আর এখানে root of A square plus B square plus two A B cos theta, যেহেতু মাইনাস আছে তো এটা মাইনাস না মাইনাস হয়ে যাবে, দুপাশে স্কোয়ার রুট করলে দেখো স্কোয়ার বি স্কোয়ার আউট হয়ে যাচ্ছে, তাহলে two A B cos theta equal to minus two A B cos theta. সেখান থেকে দুপাশ থেকে two A B two A B কেটে দিয়ে এই কস থিটা এই পাশে যদি আনি, two cos theta equal to zero, cos theta equal to zero, মানে থিটা ইকুয়াল টু হবে নাইনটি ডিগ্রি, অর্থাৎ অপশান সি হলো রাইট আনসার। এটা ইজি ছিল, তোমরা সকলেই পারতে এটা। তিনটি ভেক্টর বলে দিয়েছে, A vector A I cap plus J cap plus K cap, B vector বলে দিয়েছে, সি ভেক্টর বলে দিয়েছে। বলছে তারা পরস্পর লম্ব হলে এ বি সির মান কত? যদি এরা পরস্পর লম্ব হয় তার মানে এ ডট বি কী পাবো? জিরো পাবো। এ ডট বি করে জিরো পাবো। এ ডট বি করে কত পাবো? এখানে আই ক্যাপের পাশে এ আর এখানে আই ক্যাপের পাশে ওয়ান, তার মানে হয়ে যাবে এ প্লাস জে এর পাশে ওয়ান, এখানে বি, এ প্লাস বি, কে এর পাশে ওয়ান, এর এর পাশে ওয়ান প্লাস ওয়ান, এই ডট প্রোডাক্ট জিরো। একইভাবে বি ডট সি করেও ডট প্রোডাক্ট কত পাবো? জিরো। সেখানে বি ডট সি করে তোমরা নিজেরাও এটা করে দেখো, পাবে one plus B plus C equal to zero, R C plus C dot A করলে সেটাও জিরো পাবে, সি ডট এ করলে পাবে দেখবে A plus one plus C equal to zero. আর এই তিনটে যদি তোমরা সমাধান করো, সমাধান করে এখান থেকে এ বি আর সি এর মান তোমরা নিজেরাই পেয়ে যাবে। সম্ভবত এটা হবে মাইনাস হাফ করেই হবে, তোমরা এটা একটু বসিয়ে দেখো। হ্যাঁ, মাইনাস হাফ মাইনাস হাফ যদি এখানে বসাই তাহলে এক আর হ্যাঁ মাইনাস হাফ করেই হবে। অপশান এখানে বি হলো রাইট আনসার। আটান্নর কোশ্চেনটা কি বলছে? দুটি ভেক্টরের যোগফলের মান বিয়োগফলের মানের সমান হলে ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ কত? সেম অ্যাজ ছাপ্পান্নর কোশ্চেন, একেবারে হুবাহু সেম কোশ্চেন, ঠিক আছে, আনসার হবে নাইনটি। এরপরে আমরা কোনটায় আমাদের নেক্সট কোশ্চেন উনষাট নম্বর, এক কেজি ভরের বলকে ভূপৃষ্ঠের সাথে লম্বভাবে উৎক্ষেপণ করলে তিন সেকেন্ড পরে সেটি ভূপৃষ্ঠে ফিরে আসে, তার মানে একে ছুড়ে দিলাম, তিন সেকেন্ড পরে ওটা নিচে নেমে আসলো। আচ্ছা, অপর একটি বলকে ওই লম্বের সঙ্গে সিক্সটি ডিগ্রি কোণ করে, অর্থাৎ এটা না, এই লম্বের সাথে সিক্সটি ডিগ্রি কোণ করে অপর একটি বলকে ছুড়ে দিলে সেটিও ভূপৃষ্ঠ পতনের আগে একই সময়ে বায়ুতে থাকে, তার মানে এটাও বায়ুতে কতক্ষণ ছিল? একই সময়। বল দুটি সর্বোচ্চ উচ্চতার অনুপাত কত? তাহলে দেখো একে এর যদি উলম্ব গতিটাকে আমরা বিবেচনা করি তাহলে উলম্ব গতি দেখবে এর সাথে সেম হবে, এটা যতক্ষণ উপরে এর যে টাইমে উপরে উঠেছে এ দেখবে ঠিক সেই টাইমে এখানে পৌঁছেছে, যেহেতু তারা তাদের দুজনের মোট উত্থান পতনকাল সমান, তার মানে যে টাইমে উঠেছে এও সেই টাইমে উপরে উঠেছে, মানে উলম্ব গতি যদি দেখি যে টাইমে উপরে উঠেছে এর উলম্ব গতি সেই টাইমে একে ম্যাক্সিমাম উচ্চতায় নিয়ে গেছে, তার মানে দুটোর এই যে উচ্চতা সেম হবে, এর আর ক্যালকুলেশন করার দরকার নেই, অপশান সি হলো রাইট আনসার।
ষাট অর্থাৎ লাস্ট কোশ্চেন কি, এ ভেক্টর বিয়োগ বি ভেক্টর এবং এ ক্রস বি ভেক্টরের অন্তর্গত কোণ কত। দেখো এ এ ভেক্টর যদি এটা হয় আর বি ভেক্টর যদি এটা হয়, তাহলে এ ক্রস বি করে যে ভেক্টরটা পাবো সেটা কি এই তলের সাথে, এই যে পৃষ্ঠায় যেটা আমরা আঁকলাম তার সাথে কি হবে, লম্বভাবে অবস্থান করবে এ ক্রস বিটা। কিন্তু এদের বিয়োগফলটা কি, এদের বিয়োগফলটা এই তলের উপরেই কোনো একটা দিকে অবস্থান করবে, বিয়োগফলটা মোটামুটি এই দিকে অবস্থান করবে এদের বিয়োগফলটা, কিন্তু এদের ক্রসটা কি লম্বভাবে অবস্থান করবে, অর্থাৎ এই ক্রসের সাথে এদের এই বিয়োগফলটা নাইনটি ডিগ্রি কোণ করবে। এর জন্য আলাদাভাবে হলো ক্যালকুলেশন করার দরকার নেই, এগুলো জাস্ট বুঝেই আনসার দিতে হবে। তো এই হলো ভেক্টরের উপর টোটাল ষাটটা কোশ্চেনের সম্পূর্ণ সমাধান। তোমাদের যারা বিভিন্ন পরীক্ষা দিতে চাও বা তোমরা ফার্স্ট সেমিস্টারের জন্য এমসিকিউ প্রশ্ন দেখছো, খুবই ইম্পর্টেন্ট। আর এগুলো শুধু আনসারগুলো দেখলে হবে না, একবার করে নিজেদের খাতায় প্র্যাকটিস করতে হবে। প্রত্যেকটা কোশ্চেন তোমরা পড়বে, নিজেরা আনসার দেওয়ার চেষ্টা করবে, না পারলে এখানে সলিউশন দেখবে, এবং এখান থেকে যে ছোট্ট ছোট্ট ট্রিক্সগুলো তোমরা পাচ্ছ সেটা কিন্তু তোমাদের কোশ্চেন বা খাতার উপরে লিখে রাখবে। এই ছিল আমাদের টোটাল এমসিকিউ প্রশ্ন ভেক্টরের উপর। তো ভেক্টরের উপরের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে সেগুলো অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে আর লাইক করতে ভুলবে না। সঙ্গে সঙ্গে বলে রাখি তোমাদের কোন কোন টপিক দরকার, তোমাদের প্রয়োজন মতো সেই টপিকের উপর ভিডিও দেওয়াটাই তো আমার কাজ, তো সেই অনুযায়ী আমি নেক্সট ভিডিও আনবো তোমাদের ডিম্যান্ডের উপর ডিপেন্ড করে। ততক্ষণ সকলে ভালো থাকবে, বাই।